দীর্ঘ বক্তব্য রাখবো, অত্যন্ত সংক্ষেপে আমার কথা শেষ করব। ইতিপূর্বেই আমাদের শাহজাহান ভাই কিছু কথা বলেছেন, আপনারা শুনেছেন। তার পূর্বে তৈয়ব ভাই অনেক কিছু বলেছেন, আপনারা শুনেছেন। এই দুইজন নেতার কথা যদি আপনারা বিবেচনা করেন, এই দুইজন নেতা, আরেকজন যিনি প্রার্থী আছেন ওনার সাথে রাজনীতি করেছেন, দীর্ঘদিনের পরিচিত। এই দুইজন নেতার কথা যদি আপনারা পরিমাপ করেন তাহলে আপনারা বুঝে নিতে হবে আপনারা ভোট কি মোটরসাইকেলে দিবেন নাকি আনারস প্রতীকে দিবেন? কাকে দিবেন? আনারস প্রতীকে দিবেন। আমাদের নেতাদের কথা থেকে আপনারা বুঝে নিয়েছেন আগামী একুশ তারিখের নির্বাচনে আনারস প্রতীকে আপনাদেরকে ভোট দিতে হবে। কারণ এই কাঞ্চননগরে দুই হাজার এক সালের পরে এই কাঞ্চননগরকে কঙ্কাল নগরে পরিণত করেছিল, ঠিক কিনা? সেই কাঞ্চননগরের মানুষকে, সারা চট্টগ্রামের মানুষকে অপবাদ দিয়ে কাঞ্চননগরের মানুষকে এই ফটিকছড়ি সহ সারা চট্টগ্রামের মানুষের মানুষের কাছে ছোট করে যারা কাঞ্চননগরের মানুষকে জিম্মি করে রেখেছিল তাদেরকে দিয়ে আজকে এখানে ভোটের বাজারে কি পার পেতে চাচ্ছে। এই কাঞ্চননগরের মানুষ কি সেটা কোনোদিন মেনে নেবে? কোনোদিন মেনে নেবে না। এই কাঞ্চননগরকে আমরা একটি শান্তির জনপদে পরিণত করতে চাই। এই কাঞ্চননগরের মানুষ আজকে দশটা এগারোটা বাজে এখানে হাট বাজারে বাজার করে না, বাড়ি থেকে আসা যাওয়া করে না, কিন্তু এক সময় কাঞ্চননগরে সন্ধ্যার আগে, সূর্য ডোবার আগে কাঞ্চননগরের মানুষ বাজার করতে পারতো না, পারতো? আজকে তারা এখানে ভোট চাইতে আসছে, ঠিক কিনা? আমরা এই কাঞ্চননগরকে কঙ্কাল নগরে পরিণত করতে চাই না, আমরা কাঞ্চননগরকে বিদ্যার নগরে পরিণত করতে চাই। ইনশাআল্লাহ আপনারা যদি একুশ তারিখের নির্বাচনে আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি এই কাঞ্চননগরের মানুষের শান্তির জন্য, এলাকার মানুষের মঙ্গলের জন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাতে সুন্দর পরিবেশ থাকে, এলাকার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা যাতে ভালো লেখাপড়া করে, শুধু কাঞ্চননগর নয় পুরো ফটিকছড়ির সম্মান বৃদ্ধি করতে পারে, সারা দেশের সম্পদে পরিণত হয়, সেই রকম ভাবে কাঞ্চননগরকে আমি গড়ে তুলতে চাই। কাঞ্চননগর হবে বিদ্যানগর, পুরো ফটিকছড়ির মানুষ এই কাঞ্চননগর থেকে শিক্ষা নেবে, সেই ধরনের একটি ইউনিয়ন এই কাঞ্চননগরকে আমরা গড়ে তুলতে চাই। সেরকম একটি পরিবেশ এই কাঞ্চননগরের মানুষকে আমরা উপহার দিতে চাই। আজকে এক সময় ছিল কাঞ্চননগরে যারা প্রবাসী আছে, অনেক প্রবাসী ভাইরা আছে, আমি মিডল ইস্টে গিয়েছি, দেখেছি, তারা এক সময় এখানে দেশে আসতে ভয় পেত। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে, শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে এই কাঞ্চননগরের মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে পারছে। শেখ হাসিনা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, একদম গ্রাম গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ নিরাপদে, নির্ভয়ে, নিশ্চিন্তে তাদের জীবন যাপন করবে। আমরা শেখ হাসিনার কর্মী।
আজকে শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতায় আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নাম হয়। শেখ হাসিনার চিন্তার বাইরে আমরা কোনো কিছু করতে রাজি নাই। শেখ হাসিনা যেভাবে চাই মানুষ যেভাবে নিরাপদে দিন যাপন করবে, আমরাও চাই এই কাঞ্চননগরের মানুষ নিরাপদে নিশ্চিন্তে তাদের জীবন যাপন করবে, এলাকায় বসবাস করবে। সেই রকম যদি একটি পরিবেশ চান, একুশ তারিখের নির্বাচনে আপনাদেরকে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আনারস প্রতীকে ভোট দিয়ে যদি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, এলাকার মেম্বার সাহেবরা আছেন, ওনাদের সাথে সমন্বয় করে এলাকার মানুষের যে দীর্ঘদিনের দাবি, এই রাস্তা, এই রাস্তাটা আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব বলেছেন, রাস্তা অলরেডি টেন্ডার প্রক্রিয়ায় গেছে, টেন্ডার হয়ে গেছে, টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। কন্ট্রাক্টরের বিভিন্ন গাফিলতির কারণে এই রাস্তাটা হচ্ছে না, হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে কষ্ট পাচ্ছে। আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে আপনাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচন নির্বাচিত করেন, তাহলে আমাদের যিনি এমপি সাহেব আছেন ওনার থেকে সহযোগিতা নিয়ে এই চেয়ারম্যান সাহেবকে সমন্বয় করে এই রাস্তা এক মাসের কথা বলা হয়েছে, এক মাসের মধ্যে ইনশাল্লাহ এটি ডিপার্টমেন্টের সাথে কথা বলে, কন্ট্রাক্টরের সাথে কথা বলে এটি ফয়সালা করব। এই রাস্তাটা দ্রুত ইনশাল্লাহ কাজ শুরু হবে, এলাকার মানুষ কার কষ্ট পাবে না, একদম ফ্রিলি এখান থেকে বিবিরহাট বাজার যেতে পারবে, শহরে যেতে পারবে, এলাকার মানুষের কষ্ট অনেক কমে যাবে। শুধু এই রাস্তা নয়, এই কাঞ্চননগরে অলিতে গলিতে যা রাস্তার প্রয়োজন হবে, যত স্কুল কলেজের প্রয়োজন হবে, মসজিদ মাদ্রাসা অনুদানের প্রয়োজন হবে, মন্দিরের গির্জার অনুদানের প্রয়োজন হবে, আমরা এই কাঞ্চননগরের মানুষের জন্য সেই সকল অনুদানের ব্যবস্থা এমপি সাহেব থেকে শুরু করে আমাদের সরকারের আরো বিভিন্ন মন্ত্রী আছেন, সরকারের সহযোগিতা নিয়ে এই কাঞ্চননগরবাসীর জন্য করব। আমাদের নেতৃবৃন্দরা যারা আছেন, আমাদের নেতৃবৃন্দরাও সেই ক্ষেত্রে এলাকার জন্য, এলাকার সাথে সহযোগিতা করবে। উন্নয়ন করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। উন্নয়নের স্বার্থে, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে, ফটিকছড়িকে চট্টগ্রামের শ্রেষ্ঠ উপজেলায় বিনির্মাণ করার সাথে আজকে আমাদের সমস্ত নেতারা ঐক্যবদ্ধ হয়েছে। আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে তারা আজকে ভোট চাইতে এসেছেন। আমি কথা দিচ্ছি, আমাদের নেতাদের সম্মান আমি কোনোদিন আমাদের আমি কোনোদিন আমাদের নেতাদের সম্মান ক্ষুণ্ণ হতে দেব না। আমাদের নেতৃবৃন্দদের সম্মান রক্ষার সাথে, এই কাঞ্চননগর থেকে শুরু করে পুরো ফটিকছড়ি সম্মান রক্ষার সাথে আমি আপনাদের সেবায় সারা জীবন নিয়োজিত থাকবো। শুধু আপনাদের থেকে চাই, একুশ তারিখের নির্বাচনে একটি দিন আপনারা শুধু আমার জন্য কষ্ট করবেন। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো আপনাদের জন্য কষ্ট করব, আপনাদেরকে সেবা দিয়ে যাব, আপনাদের সেবক হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের ভাই হিসেবে, এই এলাকার মানুষের আপনজন হিসেবে আমি সারা জীবন আপনাদের কাছে মাঝে ছুটে আসবো। আপনাদের যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো সুবিধায়, যে কোনো সহযোগিতায় আমাকে আজীবন আপনারা পাবেন। আমি আপনাদেরকে সেভাবে করে সহযোগিতা করব, সেবা দিয়ে যাব। এই সেবার মন মানসিকতা নিয়ে, কোন শোষকের মন মানসিকতা নিয়ে নয়, উপজেলা চেয়ারম্যান হিসেবে নয়, আমি আপনাদের সেবক হিসেবে সারা জীবন থাকতে চাই। সেই সারা জীবন থাকার জন্য আপনাদের কাছ থেকে একবার শুধু আমি রায় চাচ্ছি, আপনাদের সমর্থন চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। একুশ তারিখের নির্বাচনে আপনারা আমাকে সেই সুযোগ করে দিন। একুশ তারিখকে।
ফটিকছড়ির জন্য শুভ দিনে পরিণত করতে হবে। শুভ দিনে যদি পরিণত করতে হয়, আপনাদেরকে আনারস প্রতীকে ভোট দিয়ে ও নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।